মাঝের সময় ওমান থেকে রেমিটেন্স প্রবাহ কিছুটা কমলেও ফের বাড়তে শুরু করেছে। সদ্য বিদায়ী ফেব্রুয়ারি মাসে ওমান থেকে বারো কোটি সাঁইত্রিশ লাখ ডলার পাঠিয়েছেন প্রবাসীরা। তার আগের সাত মাসে অর্থাৎ চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জুলাই থেকে জানুয়ারি পর্যন্ত সময়ে ওমান থেকে বিরাশি কোটি ছাব্বিশ লাখ ডলার পাঠিয়েছেন প্রবাসীরা। ভিসা বন্ধের আফসোস থাকলেও এই পরিসংখ্যান দেশের অর্থনীতির জন্য নিঃসন্দেহে ভালো খবর। যদিও নিকট অতীতের যে কোনো সময়ের চেয়ে ওমান থেকে মুদ্রা বিনিময়ে এখন সর্বোচ্চ রেট পাচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। গত কয়েক মাসে ওমানের রিয়ালের বিপরীতে তিনশো আঠারো টাকা পর্যন্ত দাম পাওয়া গেছে, যা গত পাঁচ বছরের মধ্যে সর্বোচ্চ। ওমান ছাড়াও সাম্প্রতিককালে সবচেয়ে বেশি রেমিটেন্স আসা শীর্ষ দশ দেশের তালিকায় আছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সংযুক্ত আরব আমিরাত, Saudi Arab, Malaysia, Oman, Kuwait, Italy, Qatar ও সিঙ্গাপুর। সদ্য সমাপ্ত ফেব্রুয়ারিতে দেশে এসেছে দুইশো বাউন্ন কোটি ছিয়াত্তর লাখ পঞ্চাশ হাজার মার্কিন ডলার রেমিটেন্স। এর মধ্যে সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে যুক্তরাষ্ট্র থেকে। দ্বিতীয় সর্বোচ্চ তেত্রিশ কোটি উনপঞ্চাশ লাখ ডলার রেমিটেন্স এসেছে আরব আমিরাত থেকে। অঞ্চলভিত্তিক হিসেবে ফেব্রুয়ারিতে ঢাকা বিভাগে সর্বোচ্চ একশো বাইশ কোটি উনত্রিশ লাখ ডলার রেমিটেন্স এসেছে, আর দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্স পাঠিয়েছেন চট্টগ্রাম বিভাগের প্রবাসীরা।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।